আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও। সেভেন লাইক। হ্যাঁ গো, তোমার ডিনার হলো? হ্যাঁ, আমার ডিনার হয়ে গেছে। হ্যাঁ মিথিস, আমার ডিনার হয়ে গেছে। কাল সকালে উঠে লাইভ করবেন, অনেক সময় দিব আপু। রাতে আমার কাজ বেশি, তাই কমেন্ট করি না ওই জন্য। কোন সময় তোমার কাজ নেই বলো বোন? আজকের হুম আমি অ্যাকচুয়ালি এবার থেকে ভেবেছি সকা এই তোমার দুপুরবেলা সাড়ে বারোটা থেকে দু ঘন্টা, আর রাত্রেবেলা এগারোটা থেকে একটা পর্যন্ত দু ঘন্টা, এই দুটো টাইম আমি লাইভ করব, ঠিক আছে? সকালবেলা হয়ে ওঠে না বোন। দেখলে তো ওই লাইভে কি বললেও আমি বুঝতে পারছিলাম না। ওই লাইভে এতটাও মন কান দিয়েছিলাম না বোন। ছিলাম কিন্তু মানে এতটাও মন কান দিচ্ছিলাম না, কারণ মিউট করা ছিল। ওই আমার যতক্ষণ যা একটুখানি এ করার সে যেটুকু এস এম এস আমি চোখে দেখতে পাচ্ছিলাম সেইটুকু এস এম এসের রিপ্লাই দিচ্ছিলাম, বুঝেছ? কথা বলেন আপু, হ্যাঁ কি না? কি রাগ করে না আপু, আমি তোমাকে অনেক সময় দিব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে বোন, ঠিক আছে। অনেক ধন্যবাদ তোমাকে এত ইমোজি আমার জন্য, thank you so much. আর কে আছো? মিথিস চলে গেছো? এইটুকু টাইমেই চলে গেছো মিথিস? আমি তোমার ওখানে অনেক টাইম কাটিয়ে এসেছিলাম। যাই হোক, তোমার ভালো লেগেছে, তুমি চলে গেছো, তো একটু বলতে পারতে যে চলে যাচ্ছি বা কিছু। আর কে আছো প্লিজ একটু কমেন্ট করো। কে আছো প্লিজ একটু কমেন্ট করো। খেয়ে উঠেছি তো, খেয়ে উঠে বসেছি, যার জন্য খুব কষ্ট হচ্ছে, বুঝেছো?
কেউ নেই তোমার লাইফে, আমি আছি। যে আমি তো বলেই এসেছি যে দেখো, আমাকে যে ভালোবাসবে সে অবশ্যই আমার লাইফে থাকবে। যে আমাকে ভালোবাসবে সে অবশ্যই আমার লাইফে থাকবে, বুঝেছো? সব শুনছি। আচ্ছা, আমি ভাবছি তুমি বোধহয় চলে গেছো, নেই মনে করলাম। যাই হোক, তোমাকে পেয়ে আবারও ভালো লাগছে। মিথিস, তোমার মেয়ে কিসে পড়ে গো? তোমার মেয়ে কিসে পড়ে, মানে কোন ক্লাসে পড়ে? ক্লাস ফাইভ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লাস ফাইভে পড়ে। একটাই মেয়ে? একটাই? তোমার মেয়ে কি একা? মিথিস, তোমার মেয়ে কি একা? আমি কি? হ্যাঁ গো, একটা মেয়ে। আমি হাই মান্তি, বুঝলাম না, বুঝলাম না।